যারা নতুন নতুন কনটেন্ট তৈরি করতেছেন, নতুন নতুন কনটেন্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আপনি কন্টেন্ট তৈরি করবেন, আসবেন আর পয়সা কামাবেন, এত সহজ? আর বর্তমান প্রজন্মে আপনি যদি একটা চাকরি নিতে চান, আপনার অন্তপক্ষে 12 ক্লাস, 10 ক্লাস পাশ করার পরে হচ্ছে আপনার ট্রেনিং করতে হবে, তারপর চাকরির প্রস্তুতি নিতে হবে। আর আপনি আইসেই সাথে সাথে জন্মের পরে কি চাকরি পাবেন? আপনি পড়াশোনা করছেন, 10-12 ক্লাস পড়ছেন বা গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, ভাইবা দিচ্ছেন অনেক জায়গা, তারপর হচ্ছে আপনি চাকরি পাইছেন। এইখানেও সেম, এইখানে আসবেন, কষ্ট করতে থাকেন, আপনার কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই আপনি একসময় না একসময় ভাইরাল হবেন। আর আপনার একটা ভিডিও ভাইরাল হলেই মোটামুটি আপনি গেইনার, আপনার তখন থেকে আর আপনার পিছনে ঘুরে তাকার লাগবে না, ফেসবুক আপনার নজরে আসবে।